Guys, 17 Pro Max done.
क्या? क्या बक रहे हो मादर?
ভাইরে ভাই, আইফোন নিয়ে টিকটকার ছাত্রীরা যা শুরু করছে তা বলার বাইরে।
বাংলাদেশের ফার্স্ট ইউজার তো এবার আমি হতে যাচ্ছি।
A few moments later.
বাংলাদেশের সর্বপ্রথম আমি 17 Pro Max নিয়ে নিলাম।
তাই নাকি?
ভালো নতুন ফোন, তাও আবার সবার আগে আমি কিনছি।
मारो मुझे, मारो मारो मुझे मारो।
কি রে ভাই, আসলে কি কক্সবাজার গেলে আইফোন পাওয়া যায়? মানে যেদিন গেল এর পরের দিনই দেখি আইফোনাতে ভিডিও, এক রাইতেই কেমনে কি? হ্যাঁ।
ভাইরে ভাই, বাঙালি মানে পুরাই অস্থির। কক্সবাজার গেলে নাকি আইফোন 17 Pro Max পাওয়া যায়।
সুগার ড্যাডি, আমার আইফোন 17 Pro Max লাগবে, কবে দিবেন?
আইফোন 17 Pro Max নিতে হলে আমার সাথে কক্সবাজার যেতে হবে।
তাহলে কালকেই যাই।
One eternity later.
Finally আমার নিউ আইফোন।